ফি লৌহ মাহফুজের সাথে যাদের যোগসূত্র আছে, তারা ছাড়া এই কোরআন বুঝবে না। তার প্রমাণ দেখেন, আমাদের মাদ্রাসার আলেম সমাজ কোরআনকে তফসির করে ব্যাখ্যা করে অনেক করে না, কিন্তু কারো দল ঠিক আছে? তারা এই কোরআন ব্যাখ্যা করে শিয়া, সুন্নি, রাফিজি, খারিজি, হলবিয়া, তালবিয়া, মালামাতিয়া, কাদরিয়া, জবরিয়া, কেরামতিয়া, 73 ফেরকার জন্ম দিয়েছে। কারো মতের সাথে কারো মত মিল নাই। কিন্তু আল্লাহর কিতাব, আল্লাহর কিতাবের মধ্যে যে কোরআন গোপন হয়ে রয়েছে, সেই কোরআন যারা নাজিল করতেছে, পৃথিবীর সব মানুষের মধ্যে একটা হয়ে। যারা ওই জ্ঞানে জ্ঞানী, তাদের মধ্যে কোনো দুই নম্বর বা অন্য কোনো ভিন্ন মত পাবেন না। কথা বলছে, যেমন মনে করেন কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া যদি মনে করে এরা তো এই যে অনেক তরিকা না, তরিকা অনেকগুলো না, সবার এক জ্ঞান। তরিকা এতটাই না, তরিকা এতটুকু হইলেও প্রত্যেকের মধ্যে এলেম ওই সেই কিতাবের এলেম, বুঝা যায়? আর এরা 73 ফেরকা হইয়া তাদের এলেমটা 73 না, 73,000 মতো হয়ে গেছে। বুঝা গেছে এটা কোরআনের জ্ঞান না। যদিও এরা স্বীকার করবে না বা করবে তা বুঝি না, কিন্তু এটা অবশ্যই আসমানি কিতাবের আল্লাহর কালামের জ্ঞান না। এজন্য যে জ্ঞানে বিশ্বের মানুষকে এক করতে পারে, যে মানুষকে যার বিভেদের ভিতরে, হ্যাঁ, সমস্ত দ্বন্দ্ব বিভেদ বৈষম্য দূর করিয়া মানুষকে ঐক্যতার জগতে প্রতিস্থাপন করতে পারে, ওটা আসমানি জ্ঞান, ওইটা আল্লাহর এলেম। যে জ্ঞানে মানুষের দ্বন্দ্ব বিভেদ শুরু হয়, মৌলবাদ অন্ধত্ব সৃষ্টি হয়, জঙ্গিবাদ সৃষ্টি হয়, অন্ধত্ব গোঁড়ামি সৃষ্টি হয়, সেটা ধর্মজ্ঞান না, সেটা কিতাবের জ্ঞান না। কথা বলছো? দেখা গেল যে এই বিষয়গুলা একমাত্র আল্লাহর ওলিদের মধ্যে রয়ে গেছেন। বেলায়েতের সম্রাট মাওলা আলী, যার থেকে সমস্ত তরিকার প্রচার। তিনি যেমন তখন ছিলেন, তিনি এখনো আছেন, তিনি ভবিষ্যতেও থাকবেন। মাওলা আলীর জন্মটা জানি কোথায়? কাবা ঘরে। হ্যাঁ, তাহলে মাওলা আলীর যেখানে কাবা খোদার ঘর, সেইখানে, যেখানে মাওলা আলীর জাগ্রত হয়, যেখানে মাওলা আলীর উদয় হয়, ওইটা আল্লাহর ঘর কাবা। এটা হলো একটা খাস আল্লাহর বান্দা, অর্থাৎ নবুয়ত নবী, বেলায়েতে ওলি মুর্শিদ বা ওলি আউলিয়া, এরা হলো খোদার ঘর। কারণ মাওলা আলী অতীতের কিছু না, তিনি যুগে যুগে সর্বময়।
বর্তমান বিরাজিত। তিনি আল্লাহর ঘরেই থাকেন, আর তিনি যেখানে আল্লাহর ঘর সেইখানে, ওইখানে মানুষের সেজদা করে। কাকে সেজদা করে? আল্লাহকে সেজদা করে। আল্লাহর এক নাম ইয়া আলিউ, আছে না? আল্লাহর এক নাম ইয়া আলিউ। এই যে আল্লাহর এক নাম ইয়া আলী, ওটার থেকে হয় আলী। আলীকে যে ধারণ করছে সে হয় অলি। অলির পাশে যে দৌড়াইছে সে অলির বন্ধু। এই সবটি মুক্তিপ্রাপ্ত মানুষ, এটা একদল। আর বাকি সব বাহাদুর কথা। বোঝা যায়? কাজে আলীকেও চিনতে হবে। আলী যুগে যুগে বর্তমান, আলীকে ছাড়া হেদায়েত হয় না। সতর্ককারী মোহাম্মদ, হেদায়েতকারী মাওলা আলী। সতর্ককারী মোহাম্মদ আর হেদায়েতকারী মাওলা আলী। এই বিষয়টা বুঝতে হবে, কোরআনের মধ্যে আছে এগুলো। হে রাসূল, আমি আপনাকে সতর্ককারী হিসেবে পাঠাইছি এবং প্রত্যেকটা কওমের মধ্যে আমি হেদায়েতকারী পাঠাইছি। এই প্রত্যেক কওম বলতে প্রত্যেকটা মানুষের দেহ। বোঝা যায়? তো কাজী।